আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সমূহ সম্পর্কে, চাস্তের ইশরাকের নামাজের সময়সূচি সম্পর্কে এবং তাহাজ্জুদ নামাজের শেষ সময় সম্পর্কে। তো প্রথমে আমরা নামাজের নিষিদ্ধ ওয়াক্তগুলো যেগুলো আছে সে সম্পর্কগুলো আলোচনা করব। নামাজের নিষিদ্ধ ওয়াক্তের মধ্যে সর্বপ্রথম যে সময়টিতে আপনাদেরকে নামাজ পড়া যাবে না সেটা হলো সূর্যোদয়, অর্থাৎ যখন সূর্য উঠবে তখন থেকে, অর্থাৎ ছয়টা সাঁইত্রিশ থেকে নিয়ে ছয়টা বাউন্ন পর্যন্ত এর মাঝখানে যেই পনেরো মিনিট যে সময়টা থাকবে এই সময়ের মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। এর মধ্যে নামাজ পড়লে নামাজটা আপনার কী হয়ে যাবে, মাকরু হয়ে যাবে। এজন্য এ সময় আপনারা নামাজটা আদায় করবেন না। দ্বিতীয় নম্বর হলো দুপুরবেলা, যেটা হলো এগারোটা বাউন্ন থেকে, মানে প্রায় বারোটা বারোটার কাছাকাছি, এগারোটা বাউন্ন থেকে নিয়ে এগারোটা সাতান্ন পর্যন্ত, এখানে বাদবাকি যেই পাঁচ মিনিট যে সময় রয়েছে এই পাঁচ মিনিটের মাঝে আপনারা কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এরপরে সূর্যাস্ত সন্ধ্যাবেলাতে পাঁচটা সতেরো থেকে নিয়ে পাঁচটা বিশ পর্যন্ত, এর মাঝখানে যে তিন মিনিট সময় থাকবে এর মধ্যে কোনো নামাজ পড়তে পারবেন না। তো এখন আলোচনা করব নফল নামাজের সময়সূচি সম্পর্কিত। তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো আপনারা শেষ সময় যেটা সেটা হলো পাঁচটা এগারো মিনিটে। পাঁচটা এগারো মিনিটের পর থেকেই কিন্তু ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। এরপর আপনারা তাহাজ্জুদ নামাজ কিন্তু আর পড়তে পারবেন না। এরপরে ইশরাকের নামাজটা আপনারা আদায় করবেন সকাল ছয়টা তিপ্পান্ন থেকে নিয়ে এগারোটা একান্ন পর্যন্ত এর সময়টা থাকে। এর মাঝখানে আপনারা ইশরাকের নামাজ পড়তে পারবেন এবং চাস্তের নামাজও পড়তে পারবেন। ইশরাক এবং চাস্তের নামাজের একই হুকুম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশনের থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।